আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বানাবো জামাই পিঠা। তো এই দেখুন, এখানে আমি নিয়ে নিলাম চালের গুঁড়া, চিনি, ডিম আর দুধ। তো এখন আমি পিঠাটা তৈরি করব। তো আমি এখন ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি ডিমগুলো ভেঙে নিলাম, একটা একটা করে সবগুলো ডিম ভেঙে নিব। এই দেখুন, 5টা ডিম ভেঙে নিলাম। এখন আমি এর মধ্যে লবণ দিয়ে এখন চিনি দিয়ে দিব। লবণ, ডিম আর চিনিগুলোকে ভালোভাবে মিশাবো। এই যে আমি লবণ, ডিম আর চিনিগুলোকে ভালোভাবে মেশাতে হবে যাতে চিনিগুলো গলে যায়। চিনিগুলো দানা দানা থাকলে পিঠাগুলো সুন্দর হবে না। তো এখন আমি যেভাবে মিশিয়ে নিব, একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিম, চিনি, লবণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এই পিঠাটার মধ্যে কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু ডিম দুধ দিয়ে বানাতে হয় পিঠাটা, তাহলে পিঠাটা খুব সুন্দর হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি ডিম চিনিগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম, তার মধ্যে দুধগুলো ঢেলে দিলাম। ডিম ও চিনির সাথে দুধটা ভালোভাবে মিশাতে হবে। আমি বেশ কিছুক্ষণ যাবৎ এটাকে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। দেখতেই পাচ্ছেন খুব আস্তে আস্তে মেশাতে হবে, সময় নিয়ে মেশাতে হবে যাতে ভালোভাবে মিশে যায় আর চিনিগুলো গলে যায়, কারণ চিনিগুলো সহজে গলতে চায় না, এগুলো দানা দানা থেকে যায়। তো এই যে দেখুন, এখানে আমার মেশানো হয়ে গেছে। তার মধ্যে আমি চালের গুঁড়াটা দিয়ে দেব। ডিম দুধের পরিমাণটা বেশি দিতে হয় এই পিঠাটার মধ্যে, তাহলে পিঠাটা খুব সুন্দর হয়। তা আমি এখানে অল্প অল্প করে চালের গুঁড়া আস্তে আস্তে মিশাচ্ছি, আস্তে আস্তে দিব আর আস্তে আস্তে মিশাবো, কারণ এর ঘনত্বটা বোঝার জন্য অল্প অল্প করে দেওয়ার দরকার, তাহলে ঘনত্বটা বোঝা যায়। তো এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে আগে গুলিয়ে দেখব যে কীরকম হয়েছে ব্যাটারের ঘনত্বটা। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এখানে চালের গুঁড়াটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এই যে ঘনত্বটা এরকম হবে, আপনারা দেখে বুঝতে পারছেন নাকি জানি না, এই যে এরকম। আমি আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এই ব্যাটারটাকে 2 ঘন্টা ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পর এই যে দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে কড়াইয়ে তেল গরম করে নিলাম। তার মধ্যে এই যে এটা হচ্ছে জামাই পিঠা বানানোর ছাঁচ, এই ছাঁচটা ভালোভাবে গরম করতে হবে। তো এই যে বেশ কিছুক্ষণ গরম করার পরে এটাকে উঠিয়ে তেলটা আগে ঝরিয়ে নিতে হবে। তেলটা ঝরানোর পরে পিঠার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিব। পুরোটা চুবানো যাবে না, এই ছাঁচটার অর্ধেক পরিমাণ চুবাতে হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এভাবে চুবালে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যায়, ছেড়ে দেয়। তো যেভাবে ধরে বেশ কিছুক্ষণ নাড়ানো লাগে তেলের মধ্যে, তাহলে পিঠাটা নিজে নিজে ছেড়ে দেয়।
আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে বানালাম। তো এই যে দেখুন, এটা আস্তে আস্তে ভাজা হবে। এই পিঠাটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব সুন্দরভাবে দিলেই ভাজা হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এভাবে আবার উল্টিয়ে দিলাম পিঠাটা। খুব সহজে এই পিঠাটা বানানো যায়, বানাতে কোনো ঝামেলা হয় না। তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে। আমি এখানে তেলটা ঝরিয়ে নিলাম। এভাবে আমি কয়েকটা পিঠা বানিয়ে নিব। তো এই যে দেখুন, আমি কয়েকটা পিঠা বানিয়ে নিলাম।
কি সুন্দর হয়েছে দেখতে। এই পিঠাগুলো দেখতে যেমন খেতেও খুব মজা। আপনারা কে কে খেয়েছেন আর আপনাদের কোন কোন অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই জানাবেন।